Hi, Akashkona চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের অনেক অনেক ঝুড়ি ঝুড়ি প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি। যারা আমার লাখ টাকার লক্ষ্মী লাভ অডিশনটা দেখেছো তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো ওই ভিডিওতে এবং অনেক অনেক প্রশ্ন করেছো। তো তারই আজকে উত্তর দেব, সব কিছুর উত্তর দেব। তো তোমরা রেডি তো? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
যারা যারা আমাকে কমেন্ট করেছো তাদের সবাইকে অনেক অনেক thank you. তো তোমাদের সবার যা প্রশ্ন যে অডিশানে যেতেই মানে কী লাগবে বা অডিশানে কীভাবে যাব বা কত বয়স থেকে আমরা অডিশান দিতে পারি, অডিশানে কোনো টাকা লাগে কি না, কীভাবে ফর্ম ফিল আপ করবো, অনেক ধরনের প্রশ্ন। তো প্রথম তোমাদের সাথে আমি যেটা বলি যে অডিশানে তোমরা কিভাবে যাবে, আমি একটা নম্বর স্ক্রিনে মেনশান করে দেবো, মানে লাখ টাকা লক্ষ্মী লাভের হোয়াটসঅ্যাপ নম্বর। তো সেটাতে তোমরা প্রথমে কী কী পাঠাবে তোমাদেরকে বলি। ফটো পাঠাবে, নাম, ঠিকানা, মোবাইল নম্বর, একটা জিমেল অ্যাকাউন্ট পাঠাবে। দেন তারা তোমাকে মেসেজ করবে বা ফোন করতে পারে। সবাইকে করবে কিনা বলতে পারবো না, বাট আমাকে করেছিল, মেসেজ করবে যে লাখ টাকা পেলে কী করতে চাও এটা। তারপরে যদি বলি অডিশনে কী কী লাগে, অডিশনে যেতে কোনো টাকা লাগে না, খুব কিছু লাগে না, লাগে একটা পেন আর লাগে একটা পাসপোর্ট সাইজের ফটো। দেন আর একটা প্রশ্ন, অডিশনের বয়স সীমা। না, সেরকম কোনো বয়স সীমা কিন্তু নেই। বিবাহিত মহিলারাও যেতে পারো, অবিবাহিত মেয়েরাও যেতে পারো। আরও কিছু বন্ধুরা আমাকে প্রশ্ন করেছো যে ফর্মে কী কী থাকে, সেগুলো কীভাবে ফিল আপ করতে হবে। তো ফর্মে সেরকম বিশেষ কিছু থাকে না, বা অডিশন ইন্টারভিউতে যে খুব বেশি প্রশ্ন ধরে তা কিছুই নয়। ফর্মে যা যা লিখবে তাই তাই ধরবে। ফর্মে থাকে নাম, ঠিকানা, বয়স, মোবাইল নম্বর, বাড়িতে কে কে আছেন, কোন পেশার সাথে যুক্ত, এর আগে কোনো রিয়ালিটি শোতে অংশগ্রহণ করেছেন কি না, আর থাকে জীবনের একটা স্মরণীয় ঘটনা, আর আপনি লাখ টাকা পেলে কি করতে চান বা কি করবেন।
আরও এক
একটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অডিশন কবে কোথায় হবে, কিভাবে জানবো, কি করে যাব। তো তার জন্য আমি তো আছি, আমি তোমাদেরকে বলবো। তো এটা হচ্ছে জুন মাস, সান বাংলা তরফ থেকে পাবলিশ হওয়া একটা লেখা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এখন দেখে নাও। জুন মাসে কিন্তু এখন সেভাবে কোনো নির্দিষ্টভাবে অডিশনের ডেট বলা হয়নি, যখন হবে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো।
যেহেতু
মে মাসের 25 তারিখে অলরেডি একটা অডিশন হয়ে গেছে বারাসাতে, তো এবার কোথায় হবে তো সেটা নিশ্চয়ই পাবলিশ হলে তোমাদেরকে জানিয়ে দেবো।